স্বপ্নের ঝিলিক এবং মনে ছিল অসীম কল্পনা। রাজুর পরিবার ছিল গরিব, কিন্তু তার মনের জোর ও অধ্যবসায় ছিল অসাধারণ। সে প্রতিদিন স্কুলে যেত, বইয়ের স্কুলের বার্ষিক অনুষ্ঠানে রাজুর চোখে পড়ে জুলির। জুলির ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে, যার হাসি ছিল যেন সূর্যের প্রথম রশ্মি। তার সাদা পোশাক এবং উজ্জ্বল চোখে রাজুর হৃদয় একদম কেঁপে উঠল। রাজু জানত, জুলির মতো মেয়ে। জুলির ছিল একটি মেধাবী ছাত্রী। তার স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হওয়ার। সে সবসময় পড়াশোনায় মনোযোগী থাকত। কিন্তু রাজুর প্রতি তার এক অদ্ভুত আকর্ষণ ছিল। রাজু তার প্রতি একটু একটু করে প্রেমে পড়তে লাগলো। একদিন রাজু সাহস করে জুলির কাছে গিয়ে বলল, আমি তোমাকে পছন্দ করি। জুলির একটু অবাক হলো, কিন্তু তার চোখে রাজুর জন্য এক বিশেষ অনুভূতি ছিল। আমিও তোমাকে পছন্দ করি, রাজু, কিন্তু আমাদের স্বপ্নগুলোকে ভুলে গেলে চলবে না। রাজু ও জুলির একসাথে পড়াশোনা শুরু করলো। তারা একে অপরকে উৎসাহ দিতে লাগলো এবং তাদের প্রেম গড়ে উঠল। সময়ের সাথে সাথে তারা একে অপরের স্বপ্নের অংশ হয়ে গেল। রাজু তার কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি বৃত্তি পেল, আর জুলির তার পরীক্ষায় প্রথম স্থান অধিকার করল। গ্রামের মানুষ তাদের প্রেমকে উদযাপন করতে লাগলো। রাজু ও জুলির প্রেম কাহিনী গ্রামের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করল। তারা প্রমাণ করল, সত্যিকারের প্রেম কখনোই স্বপ্নের সাথে সংঘর্ষ করে না, বরং তা স্বপ্নকে আরও উজ্জ্বল করে তোলে। জীবনের প্রতিটি বাঁকে তারা একে অপরের পাশে দাঁড়িয়েছিল। রাজু ডাক্তার হওয়ার জন্য শহরে চলে গেল, আর জুলির তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে গেল। তাদের প্রেমের গল্প গ্রামের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল এবং তাদের হৃদয় একসাথে থাকার অঙ্গীকার চিরকাল অমলিন রইল। মিষ্টি প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার সময় তার মিষ্টি হাসি এবং উজ্জ্বল চোখ নিয়ে রাস্তায় হাঁটে। তার নাম মিষ্টি, সে ক্লাস সেভেনে পড়ে। তার বাবা মা তাকে খুব ভালোবাসে এবং সে তাদের একমাত্র সন্তান। মিষ্টির একটি স্বপ্ন আছে, সে বড় হয়ে একজন ডাক্তার হতে চায়। একদিন যখন মিষ্টি স্কুলে যাচ্ছিল, কিছু বকেটে ছেলে তাকে রাস্তায় ডিস্টার্ব করতে শুরু করে। সে দাঁড়ায় এবং হাসি ঠাট্টা করতে থাকে। মিষ্টি প্রথমে কিছু বলার সাহস পায় না, কিন্তু তাদের অশালীন আচরণ তাকে কষ্ট দেয়। সে ভাবতে থাকে, কেন তারা আমাকে এভাবে বিরক্ত করছে? মিষ্টি কিছুক্ষণ পরে সাহস করে এবং তাদের বলার চেষ্টা করে, দয়া করে আমাকে একা থাকতে দিন। কিন্তু তারা তার কথায় কান দেয় না। তারা আরো কটূক্তি করতে থাকে।
কিন্তু সে জানে যে তাকে কিছু করতে হবে। স্কুলে পৌঁছানোর পর সে তার স্যারকে এই ঘটনার কথা বলে। স্যার, যিনি একজন ভালো শিক্ষক, মিষ্টির কথা শুনে খুব দুঃখিত হন। তিনি বলেন, মিষ্টি, তুমি কখনোই ভয় পাবে না, আমি তোমার পাশে আছি। স্যার এরপর সিদ্ধান্ত নেন যে তিনি সেই ছেলেগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। পরের দিন স্যার ওই ছেলেদের ডেকে পাঠান এবং তাদের আচরণ সম্পর্কে তাদের বুঝিয়ে দেন। তিনি বলেন, মিষ্টি আমাদের স্কুলের একজন ভালো ছাত্র এবং তোমাদের উচিত তাকে সম্মান করা। ছেলেগুলো প্রথমে বিরক্ত হয়, কিন্তু স্যারের কঠোর কথায় তারা বুঝতে পারে যে তাদের আচরণ ঠিক নয়। মিষ্টি পরে জানতে পারে যে স্যার তাদেরকে সতর্ক করেছেন এবং তাদের শাস্তিও দিয়েছেন। সে খুব খুশি হয় এবং মনে মনে ভাবে, এখন স্যার তাকে সাহস যোগান এবং সে আবার স্কুলে যেতে শুরু করে হাসি মুখে। মিষ্টি জানে, জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু সে আর কখনো একা নয়। তার স্যার এবং বন্ধুদের সমর্থন তার পাশে আছে। মিষ্টির এই অভিজ্ঞতা তাকে আরও শক্তিশালী করে তোলে এবং সে তার স্বপ্ন পূরণের পথে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে।
In a small village nestled at the edge of an ancient forest, there lived a boy named Usman.
এই একটু ভুলের কারণে কিছুটা সময় English হয়ে গেছে ব্যবস্থা।
He was known for his adventurous spirit, always dreaming of exploring the mysteries that lay beyond the familiar paths of his home. One sunny
তার বয়স 10 বছর এবং সে একটি শহরের স্কুলে পড়ে। মিষ্টির স্বপ্ন হলো একজন বড় লেখক হওয়া। প্রতিদিন স্কুলে গিয়ে সে তার বান্ধবীদের সঙ্গে নতুন নতুন গল্প শেয়ার করে। তার গল্পগুলো সবসময়ই অদ্ভুত এবং রোমাঞ্চকর, যা শুনে সবাই মুগ্ধ হয়ে যায়। একদিন মিষ্টি তার বান্ধবী সোনালি এবং রিমাকে নিয়ে বাগানে বসে গল্প বলার সিদ্ধান্ত নিল। সেদিনের গল্প ছিল একটি জাদুকরী বন সম্পর্কে। সে বলল, একটি জাদুকরী বন আছে যেখানে গাছগুলো কথা বলে এবং প্রাণীরা মানুষের মতো আচরণ করে। সেখানে একদিন এক সাহসী ছোট্ট ছেলে গিয়েছিল। তার নাম ছিল রাহুল। রাহুলের বাবা মা তাকে বলেছিল, বনের ভিতরে যেও না, সেখানে অনেক বিপদ। কিন্তু রাহুলের মনে ছিল এক অদ্ভুত কৌতূহল। সোনালি ও রিমা চোখ বড় করে শুনতে লাগলো। মিষ্টি গল্পের মাঝে বলল, রাহুল যখন বনে প্রবেশ করল, তখন সে দেখল এক বিশাল গাছ তার দিকে তাকিয়ে আছে। গাছটি বলল, হ্যালো রাহুল, তুমি এখানে কি করতে এসেছো? রাহুল বিস্মিত হয়ে বলল, আমি তোমার সাথে কথা বলতে এসেছি। রাহুল গাছটির কাছে গিয়ে জানতে পারল, বনটির মধ্যে একটি গুপ্ত বা সং আছে।
অসাধারণ দৃশ্য।
কিন্তু সেই বা সং পেতে হলে তাকে তিনটি ধাঁধা সমাধান করতে হবে। প্রথম ধাঁধাটি ছিল, আমি কিছু না, কিন্তু আমাকে ছুলেই তুমি সুখী হবে, আমি কি? সোনালি ও রিমা গম্ভীর মুখে ভাবতে লাগলো। অবশেষে সোনালি বলল, এটা তো হাসি। মিষ্টি হেসে বলল, ঠিক বলেছ। এরপর রাহুল দ্বিতীয় ধাঁধা সমাধান করল এবং শেষ পর্যন্ত বা সং পেয়ে গেল। গল্প শেষ হলে সোনালি ও রিমা উল্লাসে লাফিয়ে উঠল। তারা বলল, মিষ্টি, তোমার গল্পগুলো সত্যিই অসাধারণ। তুমি খুব ভালো লেখক হবে। মিষ্টি হাসতে হাসতে বলল, ধন্যবাদ। আমি আরও অনেক গল্প লিখব এবং তোমাদের সাথে শেয়ার করব। এভাবেই মিষ্টি তার বান্ধবীদের সঙ্গে প্রতিদিন নতুন নতুন গল্পের জাদু ছড়িয়ে দিতে লাগলো।
আর তার বন্ধুত্বের বন্ধন আরও মজবুত হতে থাকলো। একটি ছোট্ট গ্রামে ছিল একটি মেয়ে, যার নাম ছিল মিষ্টি। মিষ্টি ছিল খুবই মেধাবী এবং সদালাপী। তার চোখে ছিল স্বপ্নের ঝিলিক, আর মুখে সবসময় হাসি। সে প্রতিদিন স্কুলে যেত এবং তার সহপাঠীদের সঙ্গে নতুন নতুন জ্ঞান শেয়ার করত। মিষ্টির স্বপ্ন ছিল একদিন সে তার গ্রামে একটি বড় স্কুল প্রতিষ্ঠা করবে, যেখানে সবাই ভালোভাবে পড়াশোনা করতে পারবে। একদিন মিষ্টি তার বাড়ির সামনে বসেছিল। তখন সে দেখল তিনজন ছাত্রছাত্রী তার দিকে আসছে। তাদের নাম ছিল রিয়া, সোহম এবং দীপ। তারা সবাই মিষ্টির বড় ভক্ত। তারা মিষ্টির কাছে এসে বলল, মিষ্টি, তুমি কি আমাদের সফলতার গল্প শোনাবে? আমরা তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে চাই। মিষ্টি হাসতে হাসতে বলল, অবশ্যই। সফলতার গল্প শুনতে তো সবাই ভালোবাসে। আমি তোমাদের একটি গল্প বলবো। মিষ্টি শুরু করলো তার গল্প। একবার এক রাজ্যে ছিল এক যুবক, যার নাম ছিল আর্য। সে ছিল খুবই কষ্টকল্পনাশীল এবং প্রতিভাবান। কিন্তু তার পরিবার ছিল গরিব। সে জানত, যদি সে কিছু করতে চায়, তবে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। আর্য প্রতিদিন সকালে উঠে পড়াশোনা করত এবং সন্ধ্যায় কাজ করত। তার কঠোর পরিশ্রমের জন্য সে পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে এবং স্কলারশিপ পায়। আর্য তার শিক্ষা সম্পন্ন করে একটি বড় বিজ্ঞানী হয়ে ওঠে। সে নতুন নতুন আবিষ্কার করে এবং তার গ্রামের মানুষের জীবনযাত্রা পরিবর্তন করে। তার সফলতার মূলমন্ত্র সোহম এবং দীপ মুগ্ধ হয়ে শুনছিল। মিষ্টি তাদের বলল, সফলতার জন্য আমাদেরও আর্যের মতো কঠোর পরিশ্রম করতে হবে। আমরা যদি আমাদের স্বপ্নের পেছনে ছুটে যাই, তবে সফলতা আমাদের কাছে আসবেই। ছাত্রছাত্রীরা উজ্জীবিত হয়ে বলল, আমরা প্রতিজ্ঞা করছি, আমরা আমাদের পড়াশোনায় কঠোর পরিশ্রম করব। মিষ্টি তাদের দিকে তাকিয়ে বলল, সফলতা কখনো সহজ নয়, তবে মিষ্টি হয়। তোমরা নিশ্চয়ই সফল হবে। এভাবেই মিষ্টি তাদের গল্প শুনিয়ে তাদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করল। তারা সবাই একসঙ্গে মিষ্টির স্বপ্নের পথে হাঁটতে শুরু করলো।
ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।